কালীপুজোর দিন মুয়ূরাক্ষীতে মাছ ধরতে গিয়ে নিখোঁজ এক শিশু। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ভরতপুর থানার রুহাঘাটে। নিখোঁজ শিশুর নাম সূর্য মাঝি। জানা গিয়েছে, নদীর ওপর বাঁশ দিয়ে তৈরি একটি সেতুর ওপরে বসে ছিপ দিয়ে মাছ ধরছিল সূর্য। অসাবধানতাবশত নদীতে পড়ে যায়। খবর পেয়ে ভরতপুর থানার পুলিশ এসে নদীতে তল্লাশি শুরু করেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। ভরতপুরের ময়ূরাক্ষী নদীর দুই পারে রয়েছে জনবসতি। বাঁশ দিয়ে তৈরি একটি অস্থায়ী সেতু দিয়ে ময়ূরাক্ষী নদীর দুই পারের মানুষ যাতায়াত করে। সেই সেতুর ওপর বসে নদীতে ছিপ ফেলে মাছ ধরছিল ছোট্ট সূর্য মাঝি। অসাবধানতাবশত পা পিছলে নদীতে পড়ে যায়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ভরতপুর থানার রুহাঘাটে। স্থানীয়রা নদীতে তল্লাশি শুরু করে। খবর পেয়ে ভরতপুর থানার পুলিশ এসেও নদীতে তল্লাশি শুরু করেছে। কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা।
বাচ্চা ছেলেটা খেলা করছিল ডানা নিয়ে, যে ডানা নিয়ে খেলা করছিল, দিয়ে ধরুন এইটা পড়ে গেছে, লগাটা পড়ে গেছে, হাত থেকে পড়ে গেছে ব্রিজ থেকে, আর মাথা ব্রিজ ছিল, মাছ থেকে পড়ে গেছে, দিয়ে কুড়াইতে গিয়ে মুখ ঠুকরে পড়ে গেছে, দিয়ে ভাসতে ভাসতে 10 হাত জায়গাও চলে যায়। আর বাচ্চাটা ধরুন বাচ্চা ছেলে খেলাধুলা করে সকালবেলা উঠে, দিয়ে ধরুন মেলা ছেলে তো খেলা করছে, দিয়ে ধরো এমন ছিপ নিয়ে খেলা করতে এসেছিলো, দিয়ে এমনি মুখ গুজরে গুজরে পড়ে গেছিলো, দিয়ে আর উঠতে পারেনি। এখন ধরুন এখন অফিসাররা এখন আসবে, দুপুরে আসবে, দুপুরে আসবে, ওরা সব দেখবে, খোঁজা খোঁজা করবে, ধরুন এইটাই সমস্যা এখন।
মানে এখনো অব্দি পাওয়া যায়নি?
না, এখন পর্যন্ত পাওয়া যায়নি। আমরা চেষ্টা চলছে, চেষ্টা চলছে করার জন্য।
Fill it, shut it, forget it. एक रास्ता है जिंदगी, जो थम गए तो कुछ नहीं। हीरो के संग निकल पड़े तो मुश्किलों में दम नहीं। एक रास्ता है जिंदगी, जो थम गए तो कुछ नहीं। हो प्यार की तंग गलियां, मस्ती के चौराहे हो, बढ़ते ही जाना है, राह कितनी भी मुश्किल हो, जिंदगी के हर पल में, आज और कल में, हीरो के संग निकल पड़े तो मुश्किलों में दम नहीं। एक रास्ता है जिंदगी, जो थम गए तो कुछ नहीं। हीरो के संग निकल पड़े तो मुश्किलों में दम नहीं। एक रास्ता है जिंदगी।
खुशियों का सफर, Splendor Plus.
Fill it, shut it, forget it.